আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ 27 আগস্ট বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, রাজ্যের উচ্ছেদিতদের পুনর্বাসন দেওয়ার দাবি আবার উত্থাপন করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি সাংসদ গৌরব গগৈ। তিনি বলেন, এ ব্যাপারে তদন্ত করে সরকারের উচিত উচ্ছেদিতদের পুনর্বাসনের ব্যবস্থা করা। উচ্ছেদিতদের মধ্যে কয়েকজন বাংলাদেশি, একথা সরকারের স্পষ্ট করা দরকার। এ নিয়ে কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও। সাংসদ গৌরব গগৈ বলেন, যদি কারোর উপর সন্দেহ, তাহলে সরকারের তদন্ত করা উচিত। আজীবন তাদের সন্দেহভাজন বলে গণ্য করা ঠিক নয়। যদি সন্দেহ রয়েছে তাহলে এক সপ্তাহের মধ্যে তদন্ত করে প্রমাণ দিতে হবে যে তারা অবৈধ নাগরিক। উচ্ছেদিত সবাই গরিব। তার এই মন্তব্যের প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী বলেন, এক্ষেত্রে তার সাতবার জন্ম নিতে হবে। অসমের জনগণ কখনো এটা মেনে নেবেন না। আগামী 31 আগস্ট রাঙ্গিরখাড়ি পয়েন্টে নতুন করে তৈরি নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি পুনঃস্থাপন হবে। নতুন মূর্তির উন্মোচন করবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। একই দিনে গুঙ্গুর বাইপাসের চৌমাথায় বীর স্বাধীনতা সংগ্রামী শহীদ মঙ্গল পাণ্ডের মূর্তিও উন্মোচন করবেন তিনি। আর কয়েক মাস থেকে রাঙ্গিরখাড়ি পয়েন্ট বিভিন্নভাবে সাজানোর কাজ দিনরাত চলে আসছে। বিধায়ক দীপায়ন চক্রবর্তী কাজ প্রায় প্রতিদিন সরজমিনে খতিয়ে দেখেন। গতকাল রাঙ্গিরখাড়ি পয়েন্টে নেতাজি মূর্তি পুনঃস্থাপনের কাজকে খতিয়ে দেখেন মন্ত্রী কৌশিক রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, সাংসদ কণাদ পুরকায়স্থ, কাছাড় জেলায়ুক্ত মৃদুল যাদব, যুব মোর্চার জেলা সভাপতি অমিতেশ চক্রবর্তী, কাছাড় জেলা বিজেপি সহসভাপতি অভ্রজিৎ চক্রবর্তী, সাধারণ সম্পাদক গোপাল রায় সহ অন্যান্যরা। মন্ত্রী কৌশিক রায় বলেন, দীর্ঘ 1.5 বছর থেকে নেতাজি মূর্তি নবনির্মাণ ও স্থাপনা কমিটির বিশেষ উদ্যোগে এবং সমগ্র বরাকবাসীর সর্বস্তরের নেতাজি প্রেমী আন্তরিকতা এবং সহযোগিতায় আগামী 31 আগস্ট বেলা 2টা 30 মিনিটে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হাত ধরে নেতাজির মূর্তির উন্মোচন হবে। পরপর তিনটি নির্বাচনে হেরে গিয়ে নৈতিকতার মূল্য হারিয়ে ফেলেছেন রাহুল গান্ধী এবং কংগ্রেসের নেতারা। সংবিধান সংশোধন করে দুর্নীতি অথবা গুরুতর অপরাধে টানা 30 দিন জেলে থাকা মুখ্যমন্ত্রী এমনকি প্রধানমন্ত্রীকেও পদচ্যুত করতে কেন্দ্রের আনা বিলের বিরোধিতা প্রসঙ্গে ইন্ডিয়া শিবিরকে নৈতিকতার সঙ্গে তুলে আক্রমণ করলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার নিশানায় ছিলেন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী কেজরিওয়ালও। বাদল অধিবেশন শেষের একদিন আগে লোকসভায় তিনটি বিল এনেছিলেন অমিত শাহ। দোষী সাব্যস্ত হলে 5 বছর পর্যন্ত সাজা হতে পারে। এমন অপরাধের অভিযোগে প্রধানমন্ত্রী অথবা কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী একটানা হাজতে অথবা বন্দি অথবা আটক থাকলেই তাদের পদ খোয়াতে হবে বলে প্রস্তাব রয়েছে ওই বিলে। বিপক্ষের বাধার চাপে সেই তিনটি বিলকে জয়েন্ট পার্লামেন্টারি কমিটি অথবা জেপিসির কাটে পাঠানো হয়েছে।
নতুন সর্বভারতীয় সভাপতি পেতে চলেছে ভারতীয় জনতা পার্টি। জেপি নাড্ডার উত্তরসূরি খোঁজার পালা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে বলে খবর। 2020 সালের জানুয়ারি মাস থেকে এই পদে রয়েছেন জেপি নাড্ডা। তার আগে 2019 সালে তিনি ছিলেন কার্যকরী সভাপতি। ফলে কার হাতে দলের ব্যাটন সঁপে যাবেন তা দিকেই তাকিয়ে সকলে। অক্টোবর নভেম্বর মাসেই রয়েছে বিহারের বিধানসভা নির্বাচন। গেরুয়া শিবির সূত্রে খবর, এই নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগেই বিজেপি নাড্ডার উত্তরসূরির নাম ঘোষণা করবে। জানা গেছে, বিজেপি একটি প্যানেল গঠন করেছে। দলের শীর্ষ পদের জন্য যোগ্যতমের সন্ধান করছে যে প্যানেল। আগামী 9 সেপ্টেম্বর রয়েছে দেশের উপরাষ্ট্রপতি পদের নির্বাচন। জানা গেছে, ওই তারিখের পর বিজেপির সর্বভারতীয় সভাপতি বেছে নেওয়ার প্রক্রিয়া আরও গতি পাবে। তারপরই নতুন সভাপতির নাম ঘোষণার দিনক্ষণও জানাবে পদ্ম শিবির। দলীয় সূত্রে জানা গিয়েছে, ধর্ম, জাতি ও সামাজিক অবস্থার ঊর্ধ্বে উঠে কোনো মুখকে বেছে নেওয়া হবে সভাপতির হিসাবে। সংগঠনে জোর দিতে পারবেন এমন কোনো ব্যক্তি হবেন দলের সর্বভারতীয় সভাপতি। রাজ্যে উচ্ছেদ অভিযান ঘিরে সৃষ্টি হয়েছে উত্তপ্ত পরিস্থিতি। গত কয়েকদিন থেকে রাজ্য সরকার বিভিন্ন এলাকায় উচ্ছেদ অভিযান চালাচ্ছে। বিভিন্ন জায়গায় বুলডোজার লাগিয়ে প্রশাসন গুঁড়িয়ে দিয়েছে বেদখলকারীদের বাড়িঘর। উরিয়ামঘাটের রেংমা বনাঞ্চলে গড়িয়ামরিয়া অঞ্চলে উচ্ছেদ অভিযান চালাতে গিয়ে স্থানীয় মহিলাদের ক্ষোভের মুখে পড়ে প্রশাসন। উচ্ছেদিত মহিলারা একত্রিত হয়ে ক্ষোভের সুরে বলেন, আমরা গরিব মানুষ, কিন্তু বাংলাদেশি নয়। গড়িয়ামরিয়া অঞ্চলে উচ্ছেদ অভিযান চালানো হবে না বলে জানিয়েছিল সরকার। তবে এবার উচ্ছেদ কেন? আমরা মিয়া নয় যে নোয়াগাঁও যাবেও। উরিয়ামঘাটে উচ্ছেদিত গড়িয়া নারীরা ক্ষোভ উগরে দিয়ে বলেন, সরকার আমাদের থাকার জায়গা করে দিক। আমাদের দাদা দাদি সবাই এখানে ছিলেন, আমরা এখানেই ভোট দিয়ে আসছি, এবার আমরা কোথায় যাব? সেই সাথে তারা অভিযোগ করে বলেন, সরকার শুধু মুসলমানদের বেছে বেছে উচ্ছেদ করছে। রাজ্যের কামরূপ জেলার হাজর বেলামারিতে গতকাল রাতে সংঘটিত হল এক নৃশংস কাণ্ড। সম্পত্তির কারণে নিজের ছোট ভাইকে খুন করল বড় ভাই, এমন ভয়ঙ্কর অভিযোগ উঠে এসেছে। জানা গেছে, মাকে একটি ঘরে আটকে রেখে ছোট ভাইকে খুন করল বড় ভাই। অভিযোগ অনুযায়ী বড় ভাই মৃদুল কলিতা ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে ছোট ভাই রূপম কলিতার প্রাণ কেড়ে নেয়। ইতিমধ্যে ঘটনাস্থলে হাজো থানা পুলিশ পৌঁছে ঘাতক মৃদুল কলিতাকে আটক করেছে। এই নৃশংস ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এদিকে পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা যায়। এক ভয়ঙ্কর দুর্ঘটনায় প্রাণ হারালেন বাবা এবং ছেলে। মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে ডিব্রুগড়ের মরানে। জানা যায়, বাবা ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার পথে দুর্ঘটনার শিকার হন। মরানের খটখটিতে 4 লেনের রাস্তার নির্মাণাধীন রানওয়েতে একটি বোলেরো পিকআপ এবং একটি হুন্ডাই এক্সটারের মুখোমুখি সংঘর্ষে এই ঘটনাটি ঘটে। নিহতরা হলেন খগেন বড়ুয়া এবং তার ছেলে যুগল কিশোর বড়ুয়া। সংঘর্ষ এত শক্তিশালী ছিল যে এক্সটার পুরোপুরি দুমড়ে মুচড়ে যায় এবং বোলেরো পিকআপ সড়কের মাঝে উল্টে যায়। ইতিমধ্যেই দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। বাংলাদেশিরা অসমে থাকতে পারবে না, এমন হুঙ্কার দিলেন অসম বিধানসভার বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া। বাংলাদেশিদের নিয়ে সমাজকর্মী সাদিয়া হামিদের বিতর্কিত মন্তব্যের তীব্র বিরোধিতা করে এমন হুঙ্কার ছুড়েছেন কংগ্রেস নেতা। দেবব্রত শইকিয়া বলেন, কেন্দ্র সরকার কা প্রণয়ন করে খাল কেটে কুমির আনার ব্যবস্থা করেছে, এতে অসমে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হতে পারে। সদিয়া হামিদ বাংলাদেশিদের নিয়ে যে মন্তব্য তুলে ধরেছেন, এর দায় তার নিজের বলে মন্তব্য করেছেন দেবব্রত শইকিয়া। জমিয়ত নেতা আরশাদ মদনীর বক্তব্য থেকে দূরত্ব বজায় রাখছেন দেবব্রত শইকিয়া। জমিয়ত নেতার মন্তব্যের বিরোধিতা করে তিনি বলেন, মদনী শুধু একটি ধর্মের মানুষের জন্য কথা বলেছেন, তার উচিত ছিল সবার জন্য কথা বলা। গতকাল গ্রেটার বঙ্গাইগাঁও প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে দেবব্রত শইকিয়া সরকারের তীব্র সমালোচনা করেন। বিরোধী জোট সম্পর্কে এক প্রশ্নের জবাবে দেবব্রত শইকিয়া জানান, কোনো আনুষ্ঠানিক রাজ্যভিত্তিক গণ অভিবর্তনের ব্যাপারে তিনি অবগত নন, তবে নির্বাচনের আগে বিরোধী জোট হতে পারে বলে জানিয়েছেন অসম বিধানসভার বিরোধী দলনেতা। রাইজর দলকেও রাখা হবে এই জোটে। তিনি জানিয়েছেন, তিনি নিজে তাকে ব্যক্তিগতভাবে আমন্ত্রণ জানিয়েছেন। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ বুধবার 27 আগস্ট বরাক উপত্যকার তিন জেলায় তীব্র গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।